আশা করছি তোমরা সকলে কিন্তু ভালো আছো। বন্ধুরা, ইউটিউবের মধ্যে অনেকে কিন্তু নতুন নতুন আসছো, কিন্তু ইউটিউবের মধ্যে তোমরা কি নিয়ে কাজ করবে সেটা কিন্তু তোমাদের মধ্যে মাথায় আসছে না। তো আজকে আমি তোমাদেরকে কিছু ক্যাটাগরি দেখাবো, যে ক্যাটাগরির মধ্যে তোমরা কাজ করলে খুব ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে? তো কি কি বিষয় নিয়ে তোমরা ইউটিউবের মধ্যে কাজ করতে পারবে না করতে পারবে সব কিছু বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। তো বন্ধুরা, ইউটিউবের মধ্যে সবার কিন্তু একটাই কোশ্চেন যে আমরা ইউটিউবের মধ্যে কি নিয়ে কি বিষয়ে আমরা কাজ করব। তো বন্ধুরা, আমি তোমাদেরকে সেই ধরনের আমি 5টা তোমাদেরকে ক্যাটাগরি দিব, সেই ক্যাটাগরির মধ্যে তোমরা কাজ করলে তোমাদের কিন্তু ভালো পরিমাণে ইনকামও আসবে এবং সেখান থেকে তুমি চ্যানেলটা মনিটাইজ করাতে পারবে। তো তোমাদেরকে সব কিছু দেখাবো এবং আমার এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটাকে স্কিপ করে করে দেখবে না, ঠিক আছে? তো চলো বন্ধু, তোমাদেরকে আমি এখানটায় সাইডে স্ক্রিন লাগিয়ে দিব, তোমরা এখান থেকে দেখতে পারবে। আর নতুন থাকলে অবশ্যই একটা লাইক করে দিবে আর তোমাদের যে মন্তব্যগুলো আছে তোমাদের কমেন্ট নিচে কমেন্ট অপশানে তোমাদের মন্তব্যগুলো কিন্তু জানিয়ে দিবে। তো চলো বন্ধু, শুরু করা যাক। আমি স্ক্রিনের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে দেখে করে নাও। আর যারা স্কিপ করছো তারা কিন্তু আমার ভিডিওটা না দেখে চলে যাও, ঠিক আছে? তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদেরকে কাজ করতে গেলে ইউটিউবের মধ্যে যদি তুমি কাজ করো তাহলে এখানটায় দেখো, আমি কিন্তু এখানটায় 5টা ক্যাটাগরি এখানটায় সিলেক্ট করেছি, ঠিক আছে? একটা হচ্ছে ব্লগ, যেটা হচ্ছে মিনি ব্লগ, ঠিক আছে? এই মিনি ব্লগ নিয়ে কাজ করতে পারো। তারপরে আছে টেক রিভিউ, আমি যে ভিডিওগুলো বানাচ্ছি আমার যে চ্যানেলটা, এটা হচ্ছে টেক রিলেটেড ভিডিও, ঠিক আছে? আমার এই 2 নম্বরেরটা এইটা। তারপরে নিচে আছে দেখো এডুকেশন, এডুকেশন মানে টিউটোরিয়াল, মানে কোনো শেখানো বা কিছু আবিষ্কার, কোনো কিছু পড়াশোনা, হ্যাঁ, স্কিল শেখানো, কোনো কিছু শেখাচ্ছ, শেখানোর যেটা বিষয় যেসবগুলো পড়ে, ঠিক আছে, সেসব হচ্ছে এডুকেশন, মানে শেখানো, শিক্ষাগত ভিডিও, ঠিক আছে? তো এটা তুমি 3 নম্বর এটা তুমি ইউজ করতে পারো। তো আমার হচ্ছে এইটা, ঠিক আছে? আমার এই 2 নম্বরটা এইটা। আর তুমি সবথেকে ভালো হবে এটা নিয়ে কাজ করতে পারো যে ব্লগ, ঠিক আছে? কোথাও ঘুরতে যাচ্ছ, কোথাও কি করছো না করছো সেটা তুমি ব্লগের ওপরে কাজ করো, তাহলে এটা খুবই ভালো হবে। আর হচ্ছে মোবাইল টেকনোলজি, হ্যাঁ, কোনো মানে কীভাবে ফোনপে, মানে বিভিন্ন ধরনের টেক রিলেটেড যেসব কাজগুলো হয়, সেসব যদি ভিডিও যদি তুমি বানাও তাহলে কিন্তু এই 2 নম্বরটা তোমাকে করতে হবে। তারপরে বন্ধুরা এখানটায় দেখো 3 নম্বরে এখানটায় এডুকেশনাল তোমাদেরকে বলে দিলাম যে পড়াশোনা, হ্যাঁ, কোনো শেখাচ্ছ বা কোনো কিছু মানে কি রিভিউ করছো, ঠিক আছে, এটা। আর এন্টারটেনমেন্ট মানে comedian, music, video, short film, এইসব এটা নিয়েও কাজ করতে পারো। যেটা কমেডিয়ান ভিডিও যেসব হয় সেসবের মধ্যে কিন্তু এই কমেডিয়ান এন্টারটেনমেন্ট এটা সিলেক্ট করতে পারো, এই ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারো। Comedian video, music video, shorts, এই ধরনের কাজ করতে পারো। আরেকটা আছে এখানটা দেখো, এখানটা আরেকটা আছে গেমিং, ঠিক আছে। এই যে গেমিং, গেমিং হচ্ছে লাইভের মধ্যে লাইভ স্ট্রিম করার সময় তুমি গেমিং চালাতে পারো, গেম খেলছো সেই গেম খেলার ভিডিও আপলোড করতে পারো, ঠিক আছে। কিন্তু এটা সহজে কিন্তু মনিটাইজ, এই যে পাঁচটা ক্যাটাগরি দিলাম এইসব কিন্তু সহজে মনিটাইজ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু এখানটায় মেন বিষয় হচ্ছে এই যে গেমিং চ্যানেলটা আছে না, এই গেমিং চ্যানেলে কিন্তু মানে মনিটাইজ আসে না, যখন তখন আর্নিং রেস্ট্রিকেট করে দেয় বা মনিটাইজ কেড়ে নেয়, ঠিক আছে, ডিমনিটাইজ করে দেয়, কারণ এটা হচ্ছে অন্যের কিছু অংশ থাকে। কিন্তু আর যেসব এই যে আর চারটা বিষয় যেটা আছে, একটা দুটো তিনটে চারটে, এই চারটা বিষয়ে কিন্তু খুব সহজে কিন্তু মনিটাইজ হয়ে যায় এবং এখান থেকে কিন্তু ইনকাম করা যায়, ইউটিউবের মধ্যে ভালো পরিমাণে ভিউসও আনা যায়। সবথেকে বেশি আমি এখান থেকে বলবো যে এই ব্লগ ভিডিও যেটা আছে না, এই ব্লগের মধ্যে কিন্তু বেশি ভিউস আসে, ঠিক আছে। এই ব্লগ নিয়ে কাজ করবে তাহলে কিন্তু তোমরা সাকসেস হতে পারবে ইউটিউবের মধ্যে, ঠিক আছে। তো আশা করছি আমার এই কথাটা বুঝতে পেরেছো এবং এই ভিডিওটা বুঝতে পেরেছো। অবশ্যই যদি আমার নতুন চ্যানেলে হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। প্রতিনিয়ত ইউটিউব, ফেসবুক, টেক রিলেটেড সব ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই তোমাদের মন্তব্য এখানটা কমেন্ট অপশানে জানিয়ে দিও, ঠিক আছে।